লাল সাদা একটি পুতুলের গায়ে একশো একটি সুই ঢোকানো পুতুল দেখে আতঙ্কিত। কুড়িগ্রামের ওই একটি ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল পুরো এলাকা জুড়ে। জাদুটোনা, তাবিজ করা বা কুফরি, এ শব্দগুলোর সাথে কমবেশি আমরা সবাই পরিচিত। এক কথায় কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক। কালো জাদু এক ধরনের super natural power বা অতি প্রাকৃত শক্তি, যাকে খারাপ উদ্দেশ্যে অন্যের ক্ষতি করার জন্য প্রয়োগ করা হয়। এটি এমন এক ধরনের চর্চা যা অন্যের ক্ষতি সাধন ছাড়াও নিজের স্বার্থ সিদ্ধির জন্য করা হয়। এটিতে সংযোগ রয়েছে অতি মানবিক ও অশুভ শক্তির। তবে অনেকের দাবি এতে ভূত, প্রেত, আত্মা, প্রেতাত্মা যুক্ত থাকেন। এসব বিষয়ের নাম শুনলে কে না ভয় পাবেন? কিন্তু কখনো কি প্রশ্ন জেগেছে কালো জাদু কি, কিভাবে তা করা হয় আর কেনই করা হয়? এ কালো জাদু সম্পর্কে ইসলাম কি বলে? বিস্তারিত জানবো প্রতিবেদনে।
black magic বা কালো জাদু চর্চা হয়ে আসছে আদিকাল থেকেই। কালো জাদু বলতে বোঝায় শয়তান বা অতি প্রাকৃতিক কোনো শক্তির উপাসনা করে তার সন্তুষ্টির মাধ্যমে কারো অনিষ্ট করা, কাউকে বিপদে ফেলে নিজের উদ্দেশ্য হাসিল করা। আব্রাহামিক ধর্মবিশ্বাসীদের মতে জাদুটোনা বা বান মারার কারণে বাস্তবিক অর্থেই মানুষের ক্ষতি হতে পারে, আবার মানুষের বিভিন্ন সমস্যার সমাধান হতে পারে বা কোনো আরাধ্য জিনিসও এনে দিতে পারে। কালো জাদু কি বা কিভাবে তা কাজ করে সেটা জানার আগে জিন জাতি সম্পর্কে থাকতে হবে সুস্পষ্ট ধারণা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বেশ কয়েক জায়গায় উল্লেখ করেছেন তিনি জিন সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন থেকে। কোরআন অনুসারে জিন জাতীয় মানুষের ন্যায় আল্লাহর সৃষ্টি অপর আরেকটি জাতি, যারা পৃথিবীতে মানুষ আসার আগে থেকেই ছিল। ইসলামী বিশ্বাস অনুসারে ইবলিশ তথা শয়তান প্রকৃতপক্ষে জিন জাতিরই একজন। কালো জাদু করা হয় মূলত জিন জাতির মাধ্যমে। এ বিষয়ে আন্তর্জাতিক Islamic scholar doctor Bilal Philips ও ডক্টর ইয়াসির কাদির বলেছেন, জাদু হচ্ছে জিন ও মানুষের মধ্যকার এক ধরনের চুক্তি। জাদুকরের কাজ করে দেয়ার বিনিময়ে জিন জাদুকরকে দিয়ে উদ্ভট ও জঘন্যতম কাজ করান। তবে প্রশ্ন হচ্ছে, জাদুকরকে দিয়ে উদ্ভট ও জঘন্যতম কাজ করানোতে জিনের লাভ কোথায়? এর উত্তর লুকানো আছে ইবলিশের অহংকারে। কথিত আছে, ইবলিশ খুশি হয়ে একবার মহান আল্লাহকে বলেছিলেন তিনি মানুষকে ইবলিশের চাইতেও শ্রেষ্ঠ হিসেবে বানিয়েছেন, অথচ আল্লাহর উপাসনা না করে ইবলিশের উপাসনা করছেন তারা। অর্থাৎ এই পুরো প্রক্রিয়ায় জিনের লাভ হচ্ছে তারা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে জাহান্নামের পথে নিয়ে যায়। আর যে ব্যক্তি জাদু করে, শেখে এবং শেখায়, সে যেন আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করে, অর্থাৎ কাফের হয়ে যায়। তবে কালো জাদু যারা চর্চা করেন তারা বেশিরভাগই পেশাদার হিসেবে এই কাজ করে থাকেন।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি ধ্বংসকারী বস্তু থেকে মানবজাতিকে দূরে থাকার পরামর্শ দেন। সেগুলো হল আল্লাহর সাথে শরিক করা, জাদুটোনা করা, উপযুক্ত কারণ ছাড়া কাউকে হত্যা করা, আর আল্লাহ যা হারাম করেছেন তথা সুদ খাওয়া, ইয়াতিমের মাল খাওয়া, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, সতীসাধ্যী সরলমনা নারীদের প্রতি অপবাদ দেয়া। হাদিসের আলোকেও জাদুটোনা ধ্বংসকারী কাজের মধ্যে একটি। এ কাজ থেকে বিরত থাকা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। সুতরাং মানুষের আমল ধ্বংসকারী কুফরি কাজ জাদু থেকে বিরত থাকা মুসলিম ইমানের একান্ত দাবি। কেননা যে কোনো জাদু ইসলামের কুফরি ও কবিরা গুনাহের শামিল। সানজিদা রহমান, probash khabor।